রামপুরা ব্রিজের ওপরে 20 থেকে 25 জন মানুষ রাস্তা বন্ধ করে আছে, কিছু পুলিশ আছে, এই মিলিয়ে আন্দোলন চলতেছে। এই রামপুরা ব্রিজের রাস্তা পুরাটা বন্ধ করে দিয়েছে। হাজার হাজার গাড়ি পিছনে, এই পাশে গাড়ি, এই পাশে গাড়ি। আফতাবনগরের ভিতরে প্রায় 1 কিলোমিটার পর্যন্ত জ্যাম হয়ে গেছে। ওইদিকে পুলিশ প্লাজার ওই দিক থেকে ঢুকতে পারছে না, কোনো দিক থেকে, বনশ্রীর দিক থেকে বন্ধ, সব দিক থেকে বন্ধ। মাত্র 20-25 জন মানুষ আন্দোলন করছে, হাজার হাজার গাড়ি, লক্ষাধিক মানুষ পেরেশানির মধ্যে পড়ে গেছে। রাস্তা দিয়ে হাঁটছে হাঁটছে। আমি আসলে দাঁড়ায় দেখার চেষ্টা করলাম যে কি হয়, একজন মানে দর্শক হিসেবে আমি এই আন্দোলন কেন্দ্রিক বিষয়ে বিবেচনা করেই এই যে এই মুহূর্তে সাতক্ষীরা থেকে ঢাকায় এসে নামলাম। তো মানুষের অবজারভেশন, এই যে 20-25 জন মানুষ এখানে দাঁড়ায় আছে, পাশে পুলিশ প্রোটোকল দিচ্ছে, পুরা রামপুরা এলাকা, বাড্ডা এলাকা, বনশ্রী এলাকা ক্লোজ করে রাখছে। মানুষ পারলে হলো তাদেরকে চিবায় খায়, এটুকু ঘৃণা এবং ক্ষোভ জ্ঞাপন করছে যে একটা দাবিকে কেন্দ্র করে দেশের নাগরিকদেরকে কষ্ট দেওয়া, এর চেয়ে তো তারা ডক্টর ইউনূসের বাড়ির লাইন পানি খুলে দেখ, পানির লাইন খুলে দেখ, বিদ্যুতের লাইন খুলে দেখ, তাই না? জনগণকে কষ্ট দেওয়ার চেয়ে যার হাতে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ক্ষমতা রয়েছে সে নিষিদ্ধ করছে না। যার হাতে ক্ষমতাটা দেওয়া আছে, ক্ষমতার আমানত যার হাতে দেওয়া আছে, সে নিষিদ্ধ করছে না, তাই না? তো তার বাড়ির পানির লাইন খুলবেন না, বিদ্যুতের লাইন খুলবেন না, তাকে কষ্ট না দিয়ে ঠিক জনগণকে এইভাবে চিপায় রস বের করা, মানুষদেরকে, নাগরিকদেরকে কষ্ট দেওয়া, এটা কতটুকু যৌক্তিক? এটা আমি তো প্রায় 1 ঘন্টা হাঁটলাম, তো হেঁটে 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 তারপরে বাসার সামনে এসে রিক্সায় উঠে এইটুকু আবার বাসায় আসলাম। এটা আমার অনুভূতি, আমি জানি না এটা অন্য যারা কষ্ট পাচ্ছে তাদেরও অনুভূতিকে মানে কিনা। আজকে আমার এই আলোচনা শুরু করার কারণ হলো যে হামিদ সাহেব বিদেশে গেছে, সেই বিদেশে যাওয়া নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠছে। এই বিদেশে যাওয়া নিয়ে যাকে বহিষ্কার করা হয়েছে, যাকে শাস্তি দেওয়া হয়েছে, সে একবারে সুচ্চ সরকারি কর্মচারী। সুচ্চ কর্মচারী মানে সবচেয়ে নিম্নমানের কর্মচারী, যার কোনো নেতৃত্ব, কর্তৃত্ব, ক্ষমতা কিছু নাই।
তাকে বহিষ্কার করা হয়েছে। অথচ এটার পরবর্তীতে আমরা জানতে পারলাম এটার আদেশ আসছে কই থেকে? ওই ডিজিএফআই হেড থেকে, ওই এনএসআই হেড থেকে, এসবির হেড থেকে, ওই জায়গাগুলো থেকে আদেশ আসছে। আচ্ছা, এবার এসবি, স্পেশাল ব্রাঞ্চ, এনএসআই এগুলো কার আওতাধীন? এগুলো প্রধান উপদেষ্টার আওতাধীন। আমার কথা হলো, এই বাংলাদেশের একবারে রাজনীতি বোঝে না এইরকম নাদান মূর্খ এইরকম ব্যক্তিও জানে যে এটা সরকারের সমন্বিত সিদ্ধান্ত ছাড়া হামিদ সাহেবকে দেশ থেকে বের করা হয়নি। সরকারের সিদ্ধান্ত, এটা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ এটা বিশ্বাস করে যে সরকারের ইঙ্গিত ছাড়া, সরকারের প্রত্যক্ষ মদত ছাড়া এবং ইচ্ছা ছাড়া, নিয়ত ছাড়া হামিদ এখান থেকে দেশ থেকে যায়নি। ঠিক আছে, এটা সবাই তো বিশ্বাস করে, তাই না? তাহলে এটা যদি সবাই বিশ্বাস করে, তাহলে জনগণকে কষ্ট না দিয়ে ওই সকল উপদেষ্টা যারা কিনা এর সঙ্গে জড়িত, তাদের বাসা অবরুদ্ধ করা হোক, তাদের বাসার পানির লাইন খুলে দেওয়া হোক, তাদের বাসার বিদ্যুতের লাইন খুলে দেওয়া হোক, নাকি? মানুষ তো কষ্ট পাচ্ছে, যারা জড়িত তাদেরকে কষ্ট না দিয়ে কাকে কষ্ট দেওয়া হলো? চাকরি থেকে বাদ দেওয়া হলো একবারে ক্ষুদ্রতম পুলিশ, মানে পুলিশ কর্মচারী, গোয়েন্দা সংস্থার কর্মচারী, অথচ আসছে, হুকুম আসছে উপর থেকে। এই সেম ঘটনাটা ঘটছিল স্পিকার শিরিন শারমিনকে পাসপোর্ট দেওয়ার ইস্যুতে। স্পিকার শিরিন শারমিনকে পাসপোর্ট এবং তার হাজবেন্ডকে পাসপোর্ট দেওয়ার বিষয়ে পাসপোর্টের ডিজি সে নিজে আদেশ দিয়ে, ডিজির দপ্তর থেকে আদেশ দিয়ে শিরিনের বাড়িতে লোক পাঠাইছে, লোক পাঠাইছে, গিয়ে সেখান থেকে ফিঙ্গারপ্রিন্ট করে নিয়ে আসছে, সব করে নিয়ে আসছে। ঠিক আছে, সেও তো দেশে দেশে আছে, তাকে গ্রেপ্তার করে না কেন? সেও তো হত্যা মামলার আসামি, তাকে কেন গ্রেপ্তার করে না? পাসপোর্টের ডিজি রেফারেন্স দিয়ে এটা করাইলো, কিন্তু চাকরি হারাইলো কার জানেন? যে টাইপ করছিল সেই লোকটা চাকরি হারাইছে, মানে যে ডাটা যাচাই বাছাই করে ওই লোকটা, ওই লোকটা কতটুকু জড়িত, তাই না? মানে উল্টা দিকে চলতেছে না, উল্টা দিকে চলতেছে না। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে গতকালকে নাগরিক টিভির টকশোতে আমি এই কথাটা বলেছিলাম, আমার কথাটা ভালো করে শুনবেন আপনারা, যে ডক্টর ইউনূস কেন হামিদ সাহেবকে আপনার দেশের বাইরে যাওয়ার সুযোগ দিল, ডক্টর ইউনূস কেন এই সুযোগটা দিল? আমার প্রশ্ন, এটা আপনাদের কাছে কি কোনো উত্তর আছে যে ডক্টর ইউনূস কেন হামিদ সাহেবকে, এটা ডক্টর ইউনূস জড়িত, ইউনূস জড়িত, উপদেষ্টা সমন্বিতভাবে একটা প্যাকেজ ডিসিশন নিছে, তারা তাকে বাইর করে দিবে, কিন্তু কেন এই সিদ্ধান্ত নিল, আজকে সেই কথাগুলো বলবো।
এই বাংলাদেশ না শুধু, সারা বিশ্বব্যাপী যারা সরকারের প্রধান থাকে, ক্ষমতার সর্বোচ্চ শিখরে থাকে, আলটিমেটলি রাষ্ট্রের ইকোসিস্টেম তাদেরকে গায়ে আঁচড় দেয় না, গায়ে আঁচড় দেয় না। মানে ধরেন যে গণহত্যা করছে তার মুখ বরাবর চাবাড় দেওয়া একটা হলো দায়িত্ব, নাকি? এটাই তো কথা। এটাই যদি হয় বাস্তবতা, যে গণহত্যা করছে তার মুখ বরাবর একটা থাপ্পড় যদি দেশের মানুষ মারতে পারে, তাহলে দেশের মানুষ কিছুটা রাগ ক্ষোভ কমবে। আচ্ছা, এই যে চাবড়টা দেওয়া, এটা দিতে দেয় না কেন? দিতে দেয় না কেন? আজকে মানে ডক্টর ইউনূসের সরকার হামিদকে শুধুমাত্র এই জন্যই তাকে নিরাপদে বের করে দিছে যে সে যত অপরাধী হোক, সে এক সময়ের প্রেসিডেন্ট ছিল, রাষ্ট্রের প্রধান ছিল, এই জন্য তাকে নিরাপদে বের করে দিতে হবে। ডক্টর ইউনূস এই ডিসিশন নিছে। এবং ডক্টর ইউনূস এই ডিসিশন কেন নিল, সেই কারণটাও আপনাকে বলতেছি। ডক্টর ইউনূস করছে কি কি আসলে? ডক্টর ইউনূস গ্রামীণের এই যে বিকাশে যেরকম ওয়ালেট সিস্টেম, ই মানি, এটার অনুমোদন নিচ্ছে, ঠিক আছে। ডক্টর ইউনূস আরো কি করেছে? ডক্টর ইউনূস 666 কোটি টাকার কর মাপ নিচ্ছে। হ্যাঁ, ডক্টর ইউনূস আর কি করছে? আদম ব্যবসায়ী, এই যে মানুষ পাঠানো, দালালি করা, সেই ব্যবসার কোম্পানির অনুমোদন নিয়ে দিছে গ্রামীণ কোম্পানিকে। তারা ম্যান পাওয়ার আদম ব্যবসা করবে। ডক্টর ইউনূস আরো কি করছে? গ্রামীণ ব্যাংকে এদেশের মানুষের মালিকানা ছিল 35%, 35% ছিল, সেটা কাইটা দেশের মানুষের মালিকানা করছে হলো 10%, অর্থাৎ সরকারের মালিকানা 10% করছে। আরো কি কি সুবিধা নিছে? গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অনুমোদন নিছে। এই যে এতগুলো সুবিধা নিছে, নিজের মামলাগুলো বাতিল করাইছে। আমরা গণ অভ্যুত্থানের অংশ হয়েও আমাদের মামলাগুলো বাতিল হয়নি এখনো, বুঝতে পেরেছেন? এই যে ডক্টর ইউনূস এতগুলো সুবিধা নিচ্ছে, আজকে আমি বলবো যে আসিফ মাহমুদের বাপে একটা ঠিকাদারি লাইসেন্স নিছে সিম্পলি, তাই না? আসিফ মাহমুদের বাপে ঠিকাদারি লাইসেন্স নিছে, এটা রাষ্ট্রের নাগরিকদের দৃষ্টিতে এটা একটা প্রতারণা, যে ক্ষমতাকে অপব্যবহার করে এটা প্রতারণা, এবং এই জন্য আসিফ মাহমুদ ক্ষমা চাইছে নাকি? বাপের ভূমিকার জন্য ক্ষমা চাইছে। বাপ কি ভূমিকা করছে? বাপে তার দপ্তরে ঢুইকা মানে ছেঁড়া বেড়া করে ফেলাইছে। আসিফ মাহমুদের দপ্তর তার বাপে চালায়, তাই না? এই জন্য আসিফ মাহমুদ ক্ষমা চাইছে ফাঁস হওয়ার পরে। এই যে উপদেষ্টা, এই যে প্রশাসক নিয়োগ, নিয়োগ জালিয়াতি, অনেকগুলো বিষয় ঘটনা ঘটাইছে, ক্ষমা চাইছে। আমার প্রশ্ন হলো, একটা ঠিকাদারি লাইসেন্সের জন্য যদি আসিফ মাহমুদকে ক্ষমা চাইতে হয়, তাহলে ডক্টর ইউনূস ক্ষমতার সর্বোচ্চ জায়গায় থাইকা 666 কোটি করের কর মাপ নিছে, একটা দায়িত্বশীল জায়গায় থেকে গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন নিছে, সুবিধা নিছে, গ্রামীণের ই মানি ওয়ালেট সিস্টেমের অনুমোদন নিয়েছে, তারপরে ম্যান পাওয়ারের লাইসেন্স নিয়েছে। এতগুলো নেওয়ার পরেও ডক্টর ইউনূসের সামনে সামনে আমরা রাজনৈতিক কর্মীরা বসে অথবা সাংবাদিকরা বসে জিজ্ঞাসা করতে পারে কিনা যে আপনি কবে ক্ষমা চাইবেন? যদি আসিফ মাহমুদের বাপের ঠিকাদারি লাইসেন্স নেওয়াটা অপরাধ হয়, সেটা অপরাধ, দেশের মানুষ বলছে অপরাধ, সবাই মিলে বলছে যে এটা অন্যায়ভাবে ক্ষমতাকে অপব্যবহার করা হয়েছে, তাহলে ডক্টর ইউনূস ক্ষমতাকে অপব্যবহার করছে কিনা? গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যানকে স্বাস্থ্য মন্ত্রণালয়ে দায়িত্ব দিছে, এই জুলাই অভ্যুত্থানের আহতরা চিকিৎসা সেবা ঠিক মতো পায় নাই, বলেন নেপোটিজম করছে কিনা? চট্টগ্রাম থেকে আপনার হলো মানে 13-14 জন উপদেষ্টা নিয়োগ দিছে, 31 জন উপদেষ্টার মধ্যে, 21 জন উপদেষ্টার মধ্যে আপনার হলো ওই সময় আমরা গুনছিলাম 13 জন, 31 জনের মধ্যে কতজন আমি জানি না এক্স্যাক্টলি সংখ্যা, কিন্তু 21 জনের মধ্যে 13 জন ছিল। এই যে 21 জনের মধ্যে 13 জন একটা বিভাগ থেকে, একটা জেলা থেকে 7 জন, এই যে রংপুর, পঞ্চগড়, বগুড়া, নাটোর, খুলনা, ঝিনাইদহ, সাতক্ষীরা, কুষ্টিয়া, ভোলা, এই যে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, এই সকল অঞ্চল থেকে উপদেষ্টা কোথায়? এই যে ক্ষমতার ভারসাম্যহীনতা করলো, এই যে নেপোটিজম করলো, আত্মীয়করণ করলো, এই আত্মীয়করণের ফলে ক্ষতি হয় কি? এই আত্মীয়করণ করার ফলে ক্ষতি হয় কি? ধরেন কুমিল্লায় তিনজন উপদেষ্টা আছে, তাই না? এই তিন উপদেষ্টা কুমিল্লাকে কম্বল দিয়ে ঢাইকা দিছে, শীতের সময় ঢাইকা দিছে। আমার প্রশ্ন হলো, কুষ্টিয়ার মানুষের কম্বল কোথায়? অর্থাৎ যেখান থেকে উপদেষ্টা নিয়োগ হয় সেখানে ক্ষমতার একটা মানে প্রতিনিধিত্বের কারণে তাদের উন্নতি হয়, ডেভেলপমেন্ট হয়। এই যে উপদেষ্টা নিয়োগে শুধুমাত্র চট্টগ্রাম অঞ্চলকে গুরুত্ব দিল, এইটা একটা ক্রাইম না? এটা একটা ক্রাইম না? বলেন। এই সামগ্রিক বিষয়ে আমি আজকে বলছি, 665 জন আওয়ামী লীগ নেতাকে, গুরুত্বপূর্ণ নেতা যারা আওয়ামী লীগ, এছাড়া অসংখ্য আওয়ামী লীগ জামিন নিয়ে টোটো করে ঘুরে বেড়াচ্ছে। কেউ এনসিপি হয়ে গেছে, কেউ বিএনপি হয়েছে, কেউ জামাত হয়েছে, কেউ গণ অধিকার হয়েছে, হইয়া টোটো করে ঘুরে বেড়াইতেছে, আগের মতো আবার খবরদারি করতেছে। এই যে 665 জনকে জামিন দিছে, একবারে সরকারের ব্যবস্থাপনার মধ্যে বিচার বিভাগ, তাই না? বিচার বিভাগ তো এখন স্বাধীন না, সরকারের নিয়ন্ত্রণ মতোই চলে, আইন তো এখনো পরিবর্তন হয়নি, তাই না? তাহলে এই 665 জন জামিন দিল, কে দিছে এটা? তাহলে যে দিছে তার বাড়ির লাইনটা না খুইলা রাস্তা আটকায় সাধারণ মানুষকে কেন কষ্ট দেবে? আমার জিজ্ঞাসা, এটা জিজ্ঞাসা। এই যে সচিবালয়ে আওয়ামী লীগের দোসররা রয়েছে, তাদেরকে রাখছে যে রাখছে, সিদ্ধান্ত নিয়েছে যারা, তাদের বাড়ির লাইন খুলবেন না, গ্যাস খুলবেন না, কারেন্ট খুলবেন না, সাধারণ মানুষের রাস্তা বন্ধ করবেন কেন? আমার এটা জিজ্ঞাসা।
জিজ্ঞাসা, এই 24-এর গণ অভ্যুত্থানে আমাদেরকে অনেকে গালি দিতে পারে, ঠিক আছে, অনেকে গালি দিতে পারে, কিন্তু আমরা সাফারার, আমরা ক্ষতিগ্রস্ত। আমি নিজে গুলিবিদ্ধ হয়েছি, ব্যবসাপাতি নষ্ট হয়েছে, তিনবার গুম হওয়ার কারণে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। যে পরিমাণ নির্যাতন করছে রিমান্ডে, যে যা যা কষ্ট দিচ্ছে, আমরা সাফারার। আমরা কোনো সময় আওয়ামী লীগকে ভালোবাসতে পারি? আরে ভাই, আমার যে ছোট একটা দল, আমরা কখনো ক্ষমতাকে বড় করার জন্য আওয়ামী লীগকে অন্তত ভর করিনি। আমাদের সাথে ঢুকতে চায়, আসতে চায়, আমরা নেইনি। আমি বলছি না, আসা যাবে না। শুধু তাই না, এই যে ডেস্টিনি কোম্পানি আম জনতা খুললো, ওই সময় তারা প্রস্তাব দিয়েছিল আমাদের সঙ্গে মিলে যাবে। আমরা বলছি না, আপনাদের চিন্তার সঙ্গে আমাদের মেলে না। আপনার কাছে অনেক টাকা থাকতে পারে, আমাদের মেলে না, আমরা আপনাদেরকে, এইটা আমাদের চিন্তা ও নীতি এবং আদর্শ। আমরা আওয়ামী লীগ শুধুমাত্র নিষিদ্ধ চাই না। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে আমরা নতুবা যদুবা, কিন্তু নতুবা দাড়ি কমা ফুলস্টপ কিছু রাখতে চাই না। এক বাক্যে সকল রাজনৈতিক দল, রাজনৈতিক মত সবাই নিষিদ্ধ চাই, সবাই বলছে নিষিদ্ধ চাই। এই জায়গায় যার হাতে ক্ষমতা, কলমের পাওয়ার, সে নিষিদ্ধ করে না, তার বাড়ির লাইন কেন খোলা হয় না? উত্তর দিতে পারবে কেউ? কেউ উত্তর দিতে পারবে? বলেন, উত্তর দিতে পারবে? আন্দোলনটা কার বিরুদ্ধে করব? যে দেখেন, এই যে হামিদ খানের বিরুদ্ধে আন্দোলন করব, নাকি হামিদ খান পালায় গেছে, তাকে যে পালাতে সহযোগিতা করছে তার বিরুদ্ধে আন্দোলন করব? আরে হামিদ তো পগার পার। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে, কি বলল? হামিদ খানকে ইন্টারপোলে নোটিশ জারি কইরা তাকে ধরে নিয়ে আসবে। আরে এক সুচ্চ সন্ত্রাসী আরাব খান, তাকে ইন্টারপোল নোটিশ জারি করে আনতে পারে নাই, আর হামিদ খানের নোটিশ জারি করে নিয়ে আসবে, হাসিনারে নোটিশ জারি করে নিয়ে আসবে। মাথায় গ্যাস্ট্রিক হয়েছে আমাদের, না তোদের গ্যাস্ট্রিক হয়েছে? হ্যাঁ বলেন, মাথায় কি গ্যাস্ট্রিক? হ্যাঁ, স্বরাষ্ট্র উপদেষ্টা বলে যে হলো হামিদ সাহেবকে ইন্টারপোলে নোটিশ জারি করে নেবা। আরে বেড়া, তোমরা আমাদেরকে কি বুঝাও মিয়া, কি বুঝায় এগুলো এরা? হ্যাঁ, ইন্টারপোলে নোটিশ জারি করে নিয়ে আসবে। তা আমি এখন রাস্তা বন্ধ করে, এই রামপুরা ব্রিজ বন্ধ করে রামপুরা, আফতাবনগর, বাড্ডা এলাকার মানুষকে কষ্ট দিব? এরা কি অপরাধ করছে? এরা কি অপরাধ করছে এই মানুষগুলো? এই যে মানুষগুলোকে কষ্ট দিচ্ছে রামপুরা এলাকায়, বাড্ডা এলাকায়, আফতাবনগর এলাকায়, বনশ্রী এলাকায়, এই মানুষ প্রত্যেকটা যান জীবন বাজি রেখে লড়াই করছে, সেই মানুষগুলো কষ্ট দিচ্ছে। মাত্র 15-20 জন ছেলে পেলে পুলিশকে সাথে করে নিয়ে, প্রোটোকল নিয়ে রামপুরার রাস্তা বন্ধ করছে। আরে ভাই, এটা কেমন আন্দোলন? পুলিশ প্রোটোকল দেয় আন্দোলনে, এটা কেমন আন্দোলন? যে উপর থেকে পানির ফোয়ারা ছিটায়, এটা কেমন আন্দোলন? পানি খাওয়ায় সিটি কর্পোরেশন। আন্দোলনটা আসলে কার বিরুদ্ধে? এ ভাই, কার বিরুদ্ধে আন্দোলন?
বলেন, আওয়ামী লীগের দোসররা পালায় গেছে, যারা পালাতে হেল্প করছে তাদের বিরুদ্ধে আন্দোলন না করে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করে আওয়ামী লীগের কিছু শিখতে পারবেন? আরে ভাই, অনেকদিন আগে জামাত নিষিদ্ধ হয়েছিল, জামাত নিষিদ্ধ হয়েছে তো কি জামাত রাজনীতি করছে না? আওয়ামী লীগ বাংলাদেশ থেকে গায়েব হয়ে যাবে? গায়েব হয়ে যাবে? আন্দোলনটা কার বিরুদ্ধে? কি বলবো, কিচ্ছু বলার নাই। আজকে একটা কথা বলি, সরকার যখন শুরুতে আসছিল বলছিল সকল সরকারি কর্মকর্তা কর্মচারীর আয়ের হিসাব দেবে, সেই হিসাব নেওয়া কতটুকু প্রোগ্রেস, কতটুকু প্রোগ্রেস বলেন, কতটুকু প্রোগ্রেস সেই হিসাব নেওয়া? হ্যাঁ, আচ্ছা, আমরা উপদেষ্টাদের প্রারম্ভিক সম্পদ কতটুকু? আর এই মুহূর্তে উপদেষ্টাদের হিসাব তো অ্যাকাউন্টে 10,000 টাকায়, তাই না? নাহিদ যখন বের হয়েছে ওর অ্যাকাউন্টে 10,000 টাকা ছিল, ওটাই তো সত্য, তাই না? ওর নগদে 5,000 আর বিকাশে 10,000 আর ব্যাংক অ্যাকাউন্টে 30,000। এটাই তো আমাদেরকে বিশ্বাস করতে হবে, নাকি? বিশ্বাস করতে হবে। নাহিদ এখন বলতেছে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। এখন নাহিদকে যদি জিজ্ঞেস করেন তুমি আগে কেন আওয়ামী লীগ নিষিদ্ধ চাও নাই, তুমি তো উপদেষ্টা ছিলা, তখন ও বলবে আমাকে কেউ মনে করে দেয় নাই আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে, তাই আমি মনে করি নাই। এই তো বিষয়, এই বিষয়। আজকে আমার এই কথাগুলো বলার কারণ হলো আমাদের করিডোর নিয়ে একটা বড় ষড়যন্ত্র চলছে। কিছু বিমান আসছে, ইউএনের গাড়ি আসছে, ওই গাড়িগুলোকে বলা হচ্ছে যে আমাদের বাংলাদেশের মিলিটারির জন্য দুধ আসছে নাকি, এগুলো নাকি দুধের ট্রাক, ঠিক আছে? তো ইউএনের দুধের ট্রাকে শুধু দুধই ছিল, আর কিছু ছিল না, এটা আমরা বিশ্বাস করলাম, আপনারাও বিশ্বাস করেন। সব কিছু সারাংশ এখানে। আমার ফোকাসটা নষ্ট করা হচ্ছে, দেশের মানুষের ফোকাসটা নষ্ট করা হচ্ছে। স্বতঃস্ফূর্ত আন্দোলন হলে পানি ছিটাতে হয় না, পানি খাওয়াতে হয় না, জনগণ নিজে টাকা খরচ করে পানি খায়, এটা শুধু মনে রাখবেন, ঠিক আছে? এই তারেককে আন্দোলনে ডাকতে হবে না, আন্দোলনে ডাকতে হবে না। দেশের যেদিন বিপদ ওই দিন তারেক দাপায় দাপায় চলে আসবে। হ্যাঁ, 22 জুলাই যখন গ্রেপ্তার হলাম, তার আগে 5 দিন আগে, 5-7 দিন আগে আমি ঢাকায় ঢুকলাম যখন, এই 7 দিন ঢুকে যা যা করছি, একটা স্টেডফাস্ট কুরিয়ারের গাড়িতে উঠা ওই সময় নওগাঁ থেকে ঢাকায় চলে আসছি। দেশের যখন বিপদ আমারে ডাকতে হবে না। আমারে সারাদিন খালি বলতেছে তারেক ভাই আপনি কেন আম বেচেন, আপনি কেন আম বেচেন? ভাই আমি আম বেচি, আমি আম বেচে চলি। আমি গত বছরের লস এখনো কাটতে পারি নাই। হ্যাঁ, গত বছরের লস কাটতে পারি নাই। 350 কাস্টমারের আমের অর্ডার এখনো পেন্ডিং। গতদিন এগুলো বসে বসে ডিলিট করলাম ফোন দিয়ে ফোন দিয়ে, যে ভাই গত বছরের আমগুলো দিতে পারি নাই, এদের ডিলিট করে নতুন করে অর্ডার কাটতেছি, তাদেরকে আবার আম পাঠানোর ব্যবস্থা করছি। সেগুলো লস ডেমারেজ দিচ্ছে এখনো। আমার গত বছরের ডেমারেজ যদি শেষ করতে পারি নাই, এখানে 14-15 ড্রাম মধু আমার হলো কমোডে ঢাইলা পরীক্ষা করছে যে আমার ড্রামের মধ্যে কোনো অস্ত্র আছে কিনা। ঠিক আছে, দেশের যখন বিপদ হবে, দেশের বিপদ যেদিন হবে সেদিন লাফায় লাফায় চলে আসবো। আম বেচতেছি, আম বেচি, সমস্যা কি? সমস্যা কি? আমি আম বেচতে, আমি আমার বিবেক বেচি না, বেচি না আমি আমার বিবেক। আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, আমি আওয়ামী লীগের দ্বারা ক্ষতিগ্রস্ত, আমি আওয়ামী লীগের নিষিদ্ধ চাইবো না কেন? এখানে কোনো যদি নতুবা কিন্তু অথবা নাই, নিষিদ্ধ চাই। আমি শুধু নিষিদ্ধ চাই না, আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী এবং আওয়ামী লীগের দোসররা দীর্ঘদিন সুবিধা ভোগ করছে, আমি চাই এই নতুন পরিবর্তিত সময়ে তারা সুবিধা গ্রহণ না করুক, তাদেরকে কোনো রাজনৈতিক দলে জায়গা না দিক, এনসিপিতে জায়গা না দিক, বিএনপিতে জায়গা না দিক, আওয়ামী লীগে জায়গা না, তারা এখন ক্ষমতা এবং শক্তির বাইরে থাকবে, এটা আমার চাওয়া। একটা কমিশনার আওয়ামী লীগ থেকে নির্বাচন করে কমিশনার হয়েছে, এখন ওকে বিএনপিতে নেবে, ওকে জামাতে নেবে, ওকে এনসিপিতে নেবে, নিয়ে ও আবার কমিশনার হবে। আর ওইখানে যে সম্ভাব্য কমিশনার ছিল বিরোধী পক্ষ থেকে, যে জুলুম হয়রানির শিকার হয়েছে, সেই ব্যক্তিটা যখন দেখবে আওয়ামী লীগের একজন দোসর বিএনপিতে জয়েন করে, এনসিপিতে জয়েন করে, জামাতে জয়েন করে আবার কমিশনার হচ্ছে, তখন ওর কেমন লাগবে বলেন? ওর কেমন লাগবে?